গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো দেখো আজকে আমার সকাল সকাল আমার মেয়েটা বিছানা গুছাচ্ছে, অন্যান্য দিন করতে চায় না। তা আমি ওকে বললাম যে ভিডিও করছি, তুই কাজ কর, দেখলে সবাই ভালো বলবে, তো সেই জন্য দেখছিলো। তো বাচ্চাদের যদি কেউ কাজ করতে না চায় না, এইভাবে করে এই টেকনিকটা ইউজ করতে পারো। এখন যেহেতু মোবাইলের যুগ হয়ে গেছে না, সোশ্যাল মিডিয়ার যুগ, তো এখন ওরাও একটু আগ্রহী হয় কাজ করার। যদি বলে যে ভিডিও করছি, লোকে দেখলে ভালো বলবে।
বাহ, সুন্দর হয়েছে।
তারপর দেখো বিছানাটা সুন্দর করে গুছিয়েছে।
এই যে এই মেয়েটা অনেক কাজ করে এখন।
আর বর যাচ্ছিলো এক জায়গায়, তো রেডি হয়ে গেল, ও চলেও গেছে। আর আমি তারপরে এই বাইরে বারান্দার পর্দাগুলো একটু বেঁধে দিচ্ছি, আলো টালো আসুক। আর সকালে দেখো কতটা রোদ উঠে গেছে, এখন সকাল সকাল ভালোই রোদ, মনে হচ্ছে না যে পৌষ মাসের দিন, আর এত রোদ উঠে যাচ্ছে সকালে। তো একটু গাছে জল দিয়ে দিচ্ছি, ভেতরের গাছগুলো। এই দিকটাতে এখন বসা হচ্ছে না, তো গরমের দিন তো সারাদিন বারান্দার মধ্যেই থাকি বেশিরভাগ। বারান্দার জানলাগুলো খুলে দিলে রোদ মানে হাওয়া আসে। আর এখন তো ঠান্ডার দিন, এখন আর মানে বারান্দায় আর বসা হচ্ছে না, সময় পাচ্ছি না, কাজ করতে করতেই বিকেল হয়ে যাচ্ছে তাড়াতাড়ি। তো দেখো আমি গাছগুলোতে জল দিয়ে নিচ্ছি, দিয়ে নিয়ে গত বছর না একটা গাঁদা ফুলের গাছ নিজে থেকেই হয়েছিল, মানে পুজোর ফুল থেকে পড়েছিল হয়তো বীজ, তো সেখান থেকে নিজে থেকে হয়েছিল। তো ওই গাছগুলো লাগানো হয়েছিল, লাগানোর পরে নিজে থেকে অনেকগুলো গাছ হয়েছে, মানে ডালগুলো কেটে কেটে লাগিয়েছিলাম। তো এবছর আর না ওই ফুলের ইয়েগুলো রেখে দিয়েছিলাম বীজগুলো, তারপরে ছড়িয়ে দিয়েছিলাম, কিন্তু না এবার আর গাছগুলো হয়ইনি কেন জানি না। তো এইগুলো তারপরে কিনে এনে লাগানো হয়েছে সেদিন, এগুলো রক্ত গাঁদা। তো কয়েকটা গাছ কিনে এনে লাগিয়েছে বর, গত বছর তো অনেক ফুল হয়েছিল। তো দেখো এবার না লেবু মানে হচ্ছে ঠান্ডার দিন তো এখন লেবু প্রায় শেষ আমাদের কাছে। এটা কিন্তু 12 মাসই লেবু, মানে একবার বর্ষার সময় হয়, একবার এই শীতের সময় হয়। শীতের সময় ফলনটা একটু কম হয়। তো তারপরে ওই বালতিটা এখানে রেখে দিচ্ছি, সিঁড়িটা ধুয়ে দিয়েছি সকালে, উঠোন ঘর ঝাড় দিয়ে তারপর সিঁড়িটা ধুয়ে দিই রোজ। তার একটুখানি জল, মানে এক বালতি জল ওখানে রেখে দিই। তো তারপরে আমি ঘরে আসলাম, এসে না এই যে নোংরাগুলো যে জমিয়ে রেখেছিলাম, মানে সবজির খোসা, তারপর উঠোন ঝাড় দিয়ে পাতাগুলো থাকে না গাছের পাতা পরে ওগুলো ঝাড় দিয়ে এক জায়গায় জড়ো করে রেখে তো এখানে এসে ফেলে দেওয়া হলো। মানে মানুকে বলেছিলাম না, আমার মেয়েকে বলেছিলাম যে তুই গামলাটা নে নোংরার, আর আমি দুই বালতি জল নিয়ে যাই, একটু খেতে গাছগুলোতে জল দিয়ে দেবো, আর কিছু সবজি তুলে নিয়ে যাব, মানে সেন্টারে পাঠাবো সবজি। তো কিছু বেগুন আর হচ্ছে বাঁধাকপি ফুলকপি এগুলো এনেছে কিনে, আর আমি এখান থেকে কিছু সবজি নিয়ে যাব। আর দেখো দুটো না ক্যাপসিকামের গাছ লাগানো হয়েছে আমাদের এখানে, কোনোবার লাগাইনি, এবারে দেখি লাগিয়ে হয় কি না।
ক্যাপসিকামের দুটা গাছ। দিয়ে এবারে জল ভর্তি করে দিতে হবে।
তো এইখানে দেখো একটা মিক্সির বাটি ছিল পুরনো, মানে খারাপ হয়ে গেছে এটা, তো নিচটা ওর ফুটো ছিল, তো ওর মধ্যে আমি কিছু সবজির খোসা মানে রেখেছি, আর ওর মধ্যে প্রতিদিন জল দিয়ে যাই, মানে ওই সবজির খোসাগুলো পচে পচে ওই জলটা পড়ে গাছটা, তাহলে গাছের জন্য ভালো আর কি। আর এই যে বালতিটাতে দেখছো, এই বালতিতে কিন্তু আমি সবজি খোসা ভেজানো জলই নিয়ে এসেছি, আর এক বালতি জল এমনি এনেছি। তখন বরবটির গাছগুলোতে না জল দিয়ে দিচ্ছি, কালকে সার দিয়েছে গাছগুলোর গোড়ায়, তো বর বলছিল যে একটু পারলে গাছের গোড়া গাছগুলোতে জল দিয়ে এসো।
দিয়ে দাও।
তো দু বালতি জল নিয়ে আসলাম, দেখি যে কটা গাছ দেওয়া যায়, বাকিগুলো না হয়তো বিকালে দিতে হবে। তো দেখো বরবটি ধরেছে, তো এগুলো না কিছু তুলে নেবো আজকে, নয়তো আবার এদিকটা যদি আমরা না আসি দুপুর টাইমে কেউ না কেউ তখন তুলে নিয়ে চলে যাবে। তো সেই জন্য কিছু বরবটি এখন তুলে নিচ্ছি।
বেশি কচিগুলা তুলবি না,
তা মেয়েটা তুলছিল, বারবার বলছিল মা আমি তুলি আমি তুলি, তাই বললাম যে তোল, তো ওই তুলছিল।
তুলে নে,
তো দেখো কি সুন্দর লাগছে না, নিজের হাতে লাগানো কোনো গাছের যদি মনে করো ফুলের গাছ যদি হয়, ফুল ফুটলেও খুব আনন্দ লাগে, আর কোনো সবজি বা ফলের গাছ হলে ফল ফুট হলেও বা ফসল হলেও না খুব ভালো লাগে।
তুলে নে না।
তো দেখো এটা হচ্ছে বরবটি ফুল, একদম শিমের ফুলের মতন দেখতে, গাছটার কিন্তু প্রায় শিমের ফুলের মতনই। আর এই ভুট্টাগুলোতে কালকে হুইল দিয়েছে, মানে জঙ্গলগুলোতে হুইল দিয়েছে। আর আমাদের বেগুন গাছগুলো অনেক ঘন হয়ে গেছে, যার জন্য বেগুন ঠিকঠাক হচ্ছিল না আমার মনে হচ্ছিল। তাই আমি মানবাকে বলেছিলাম যে বেগুনের কিছুটা গাছ কেটে দিয়ে ফাঁকা করে দিও তো, তাহলে রোদ পেলে যদি থাকে, মানে এগুলোতে কড়ি এসছিলো আর ফলও ধরছিল, কিন্তু না থাকছিল না, ফলগুলো পচে যাচ্ছিলো। তো তারপরে দেখা যাক এবারে ফলগুলো থাকে কি থাকে না, এই বুদ্ধিটা করার পর। তো দেখো কয়েকটা মূলো তুলে নিয়েছি, উঠিয়ে নিয়েছি আর কি। মূলোগুলো এখন শেষের দিকে প্রায়, আর কিছু বরবটি নিয়ে যাচ্ছি। তা আমি সেন্টার যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তো সেন্টার থেকে এসে বিকেলবেলার দিকে তারপরে কিছু কাপড় ছিল, এগুলো এখন গুছাচ্ছি। তো কেমন লাগলো ভিডিওটা বন্ধুরা? ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর ভালো লাগলে শেয়ার করে দিও। তো এখানেই ভিডিও শেষ করছি আজকে। সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো। টাটা।